আমার হাজবেন্ড শোয়া, আমার হাজবেন্ড শোয়া, ওর নাকে মুখে রক্ত, ওর এত রক্ত।
সম্প্রতি আমরা এএসপি পলাশের খবর সবাই জানি। আমরা জানি যে তিনি নিজেকে শেষ করে দিয়েছেন এবং একটা চিঠিও লিখে গিয়েছেন যেখানে তিনি নিজের মা আর বউয়ের কথা লিখে গিয়েছেন।
আর আমার বাবার মাথাটা নিয়ে হয়েছে।
আসলে বিষয়টা যে তার নিজেকে এভাবে শেষ করে দেওয়াটা, এর পেছনে দায়ী কে? তার নিজের মা নাকি নিজের বউ? কাকে দোষ দিবেন আপনি? অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়াতে তার মাকে দোষারোপ করছে, অনেকে দোষারোপ করছে তার বউকে।
আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছিলাম লাস্টবারের মতো, দেখলাম আরে রক্ত, আমার দুই হাতে কত যে রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত।
আসলে দুজন কি সমান অপরাধী, নাকি কারো দোষ বেশি কারো দোষ কম? আর নিজেকে এভাবে শেষ করে দেওয়াটা কি কোনো সমাধান? হয়তো না, একদমই না। কিন্তু এখানে যারা শাশুড়িকে দোষ দিচ্ছেন তাদের জন্য একটু বলে রাখি যে যারা মা হয় এবং যাদের সন্তান বড় হয় তারা সবসময় চায় যে আমার সন্তানটা আমার কথাই চলুক, বা বিয়ের পরও তারা চায় যেন সন্তান হাতছাড়া হয়ে না যাক। এটা একটা মা হিসেবে তাদের ভাবনাটাও ঠিক আছে। আর একজন বউ হিসেবে অবশ্যই চায় যে স্বামী যেন আমার কথা চলে বা স্বামী যেন আমার খোঁজ খবরটাও রাখে, আমাকে যেন ভালো রাখে, আমরা যেন সময় পাই। বউ হিসেবে এই কথাটাও ঠিক। এর মাঝখানেই পড়ে যান হচ্ছে এএসপি পলাশ। শুধু এএসপি পলাশ না, ম্যাক্সিমাম ফ্যামিলিতে যারা ছেলেরা বিয়ে করেছে তাদের ওয়াইফ আর নিজের মাকে নিয়ে অনেক পড়তে হয় ঝামেলায়, যে কার সাপোর্ট গাইবে। মায়ের সাপোর্ট গেলে বউ রাগ করে, বউয়ের সাপোর্ট করলে মা রাগ করে, কোথায় যাবে তারা? এএসপি পলাশ এই যন্ত্রণাটাই সহ্য করতে পারেননি। এখানে কার দোষ বেশি কার দোষ কম সেটা সেই তর্কে আর যাব না, কারণ সেই তর্কে গিয়ে আসলে কোনো লাভ হবে না। বউ শাশুড়ি দুজনেরই উচিত ব্যালেন্স করে চলা, কারণ একজন তার নিজের ছেলে, আরেকজনের হচ্ছে নিজের স্বামী। দুজনের উচিত ছিল ভালোভাবে ব্যালেন্স করে চলা, তাহলে এএসপি পলাশের আজকে এই দিন হতো না। যদি মা একটু নমনীয় হতো আর ওয়াইফ যদি একটু বুঝতো তার স্বামীকে, তাহলে হয়তো বা এএসপি পলাশের এই দিন আর দেখতে হতো না, নিজেকে এভাবে শেষ করে দিতে হতো না। এত মেধাবী একজন লোক নিজেকে কিভাবে শেষ করে দেয়, এটাতেই অনেকে বলছেন যেটা ঠিক করেননি। আসলে তিনি কাজটা ঠিক করেননি, কিন্তু এভাবে বউ আর শাশুড়ির মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। হয়তোবা তার কাছে কোনো রাস্তাও ছিল না, কিন্তু তার কাছে যে রাস্তা ছিল না এটা তার নিজের মা আর নিজের বউ তো অবশ্যই জানে। তারা দুজনে তো মিলেমিশে এটা ঠিক করলো না, দুজনেই সমান অপরাধী।
হয়তোবা নিজের মাও অপরাধী, হয়তোবা নিজের তার বউও অপরাধী। কারণ দুজন যদি ব্যালেন্স করে চলতো, বউ শাশুড়ি হিসেবে একটু মিলেমিশে থাকতো, দুজন দুজনকে বুঝতো, নিজের স্বামীকে বুঝতো আর সে তার নিজের ছেলেকে বুঝতো, তাহলে তার নিজের ছেলে আর ওই মেয়ের স্বামীর এই অবস্থা হতো না। অনেকে বলছেন জেনারেশন গ্যাপ এবং মেয়েটা অনেক ছোট। মেয়েটা কি আদৌ অনেক বেশি ছোট? মেয়েটার কি বারো তেরো বছর যে মেয়েটা কিছুই বোঝে না? হ্যাঁ, আমি জানি এই বয়সে একটু সকালাত থাকে, ঠিক আছে, মানিয়ে নেওয়াটাও শিখতে হয়। এর থেকে অনেক ছোট বয়সের মেয়েরাও দিব্যি সংসার করছে, ভালোভাবে সংসার করছে। আর এএসপি পলাশে হয়তোবা কোনো কিছুর অভাব ছিল না, তারপরও তাকে চলে যেতে হলো কেন? তার নিজের ওয়াইফও তাকে বোঝেনি, তার নিজের মাও তাকে বোঝেনি। যার যার ইগো নিয়ে তারা ছিল, মাঝখান দিয়ে শেষ হয়ে গেল একটা তরতাজা প্রাণ, আর কিছুই না। এখানে শুধু এএসপি পলাশের কাহিনী না, এখানে হাজারো ছেলেদের কাহিনী। যারা যেসব ছেলেরা বিয়ে করেছে তাদের সবার কাহিনী এটা। কার সাপোর্ট করবে, নিজের মায়ের নাকি নিজের বউয়ের? একজনকে সাপোর্ট করলে আরেকজন রাগ হয়ে থাকে, কথা বলে না, আরো কত মেন্টাল টর্চার, আরো অনেক কিছু। কিন্তু আশা করব যে ইন ফিউচার যারা বিয়ে করবে, শাশুড়ি হোক বা বউ হোক, তারা দুজনেই ব্যালেন্স করে চলবে, আর না হলে এমন হাজারো প্রাণ চলে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, এএসপি পলাশের এত কম সময় চলে যাওয়াটা আপনি কার উপর দোষারোপ করবেন? তার নিজের বউ নাকি নিজের মা? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।